হাতিয়া মেঘনা তীরে আতঙ্ক, দেখা মিলল বিষধর রাসেল ভাইপারের। নোয়াখালী হাতিয়ার থেকে প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় মেঘনা নদীর তীরে দেখা মিলেছে ভয়ঙ্কর বিষধর সাপ রাসেল ভাইপারের। হঠাৎ এ সাপের দেখা মেলায় স্থানীয়দের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জানান, শুক্রবার সকালে উপজেলার চানন্দি ইউনিয়নের মেঘনাপাড়ে বালুচরে মাছ ধরতে গিয়ে কয়েকজন জেলে প্রথমে সাপটি দেখতে পান। পরে তারা বিষয়টি স্থানীয়দের জানালে এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রাণীবিজ্ঞানীরা বলছেন, রাসেল ভাইপার সাধারণত শুষ্ক বা ঝোপঝাড় এলাকায় বাস করে। তবে সাম্প্রতিক সময়ে জলবায়ুর পরিবর্তন ও নদীর তীরবর্তী এলাকায় বনজ উদ্ভিদের বৃদ্ধি পাওয়ায় এখন এ ধরনের সাপ নদী পাড়েও দেখা দিচ্ছে। এদিকে স্থানীয় প্রশাসন ও বন বিভাগকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন পরিবেশকর্মীরা। এলাকাবাসীও নিজেদের নিরাপত্তায় সচেতন থাকতে এবং অপরিচিত সাপ দেখলে সঙ্গে সঙ্গে প্রশাসনকে অবহিত করতে অনুরোধ জানানো হয়েছে। ফারজানা রশিদ ঢালি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।